আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো ও অ্যারিস্টটল। বিষয়টির কোড হচ্ছে ২৩১৭০১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৩/৪/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে প্লেটো কোন দেশের দার্শনিক ছিলেন? প্লেটো প্রাচীন গ্রিসের দার্শনিক ছিলেন। ২ নম্বর, প্লেটোর একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। রিপাবলিক। ৩ নম্বর, প্লেটোর রিপাবলিক গ্রন্থের আলোচ্য বিষয় কী ছিল? আলোচ্য বিষয় ছিল ন্যায়পরায়ণতা। ৪ নম্বর প্রশ্ন, প্লেটোর ন্যায়ধর্মের মূল লক্ষ্য কী ছিল? ন্যায়ধর্মের মূল লক্ষ্য ছিল ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে শান্তি, নিরাপত্তা ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। ৫ নম্বর প্রশ্ন, রিপাবলিক ছাড়া প্লেটোর দুটি গ্রন্থের নাম লেখো। প্রথমটি হচ্ছে অ্যাপোলজি, ২ নম্বর হচ্ছে ক্রিটো। ৬ নম্বর প্রশ্ন, প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম একাডেমি। ৭ নম্বর, মেটাফিজিক্স শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? অ্যান্ড্রোনিকাস প্রথম ব্যবহার করেন। ৮ নম্বর প্রশ্ন, শাসক যখন ন্যায়বান আইন তখন নিষ্প্রয়োজন, আবার শাসক যখন দুর্নীতিপরায়ণ আইন তখন নিরর্থক, উক্তিটি কার? শাসক যখন ন্যায়বান আইন তখন নিষ্প্রয়োজন, আবার শাসক যখন দুর্নীতিপরায়ণ আইন তখন নিরর্থক, উক্তিটি হচ্ছে দার্শনিক প্লেটোর। ৯ নম্বর, প্লেটোর ন্যায়ধর্মের মূল লক্ষ্য কী ছিল? ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে শান্তি, নিরাপত্তা ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল ন্যায়ধর্মের মূল লক্ষ্য। ১০ নম্বর, কথায় ও কাজের সততাই হচ্ছে ন্যায়, উক্তিটি কার? সিফালাসের। ১১ নম্বর, প্লেটোর আদর্শ রাষ্ট্রের ভিত্তি কি? ন্যায়পরায়ণতা। ১২ নম্বর, প্লেটো জগৎকে কয়টি ভাগে বিভক্ত করেছেন? দুই ভাগে। প্রথমটি হচ্ছে পরিদৃশ্যমান জগৎ এবং ২ নম্বর হচ্ছে বুদ্ধিগ্রাহ্য জগৎ। ১৩ নম্বর প্রশ্ন, প্লেটোর আদর্শ রাষ্ট্রে কয় শ্রেণী নাগরিকের কথা বলা হয়েছে এবং কি কি? প্লেটোর আদর্শ রাষ্ট্রে তিন শ্রেণীর নাগরিকের কথা বলা হয়েছে, সেগুলো হলো উৎপাদক শ্রেণী, ২ নম্বর শাসক শ্রেণী এবং ৩ নম্বর হচ্ছে অভিভাবক শ্রেণী। ১৪ নম্বর প্রশ্ন, প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রের শাসককে? দার্শনিক রাজা। ১৫ নম্বর, প্লেটোর শিক্ষা ব্যবস্থার কয়টি স্তর? দুইটি। প্রথমটি হচ্ছে প্রাথমিক স্তর এবং ২ নম্বর হচ্ছে উচ্চতর স্তর। ১৬ নম্বর প্রশ্ন, প্লেটো উচ্চতর শিক্ষা ব্যবস্থার কয়টি স্তর এবং কি কি? তিনটি স্তর। প্রথমটি হচ্ছে ২০ থেকে ৩০ বছর, দ্বিতীয় স্তর হচ্ছে ৩০ থেকে ৩৫ বছর এবং তৃতীয় বা সর্বশেষ স্তর হচ্ছে ৩৫ থেকে ৫০ বছর পর্যন্ত। ১৭ নম্বর প্রশ্ন, গুহার রূপক বলতে প্লেটো কোন জগৎকে বুঝিয়েছেন?
গুহার রূপক বলতে প্লেটো পরিদৃশ্যমান জগৎকে বুঝিয়েছেন। 18 নম্বর, প্লেটোর মতে প্রকৃত জ্ঞান কি? প্রকৃত জ্ঞান হলো সেই জ্ঞান যা প্রজ্ঞার মাধ্যমে প্রত্যয় ও আকার বিষয়ক জ্ঞান হিসেবে পাওয়া যায়। 19 নম্বর, প্লেটো জগৎকে কয়টি ভাগে ভাগ করেছেন এবং সেগুলো কি কি? প্লেটো জগৎকে দুই ভাগে ভাগ করেছেন, পরিদৃশ্যমান এবং বুদ্ধিগ্রাহ্য। 20 নম্বর, গুহার রূপক বলতে প্লেটো কোন জগৎকে বুঝিয়েছেন? পরিদৃশ্যমান। 21 নম্বর, প্লেটোর দার্শনিক পদ্ধতির নাম কি ছিল? সক্রেটিসের পদ্ধতি বা দ্বান্দ্বিক পদ্ধতি ছিল। 22 নম্বর হচ্ছে প্লেটোর মতে আত্মার কয়টি অংশ এবং কি কি? আত্মার তিনটি অংশ, প্রজ্ঞা, বীর্য ও অন্ন। 23 নম্বর, প্লেটোর আদর্শ রাষ্ট্রে কয় শ্রেণীর নাগরিকের কথা বলা হয়েছে? 3 শ্রেণী। 24 নম্বর, প্লেটো ও অ্যারিস্টটলের মধ্যে সম্পর্ক কি? প্লেটো ও অ্যারিস্টটলের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক, অর্থাৎ অ্যারিস্টটল হলেন প্লেটোর ছাত্র। 25 নম্বর, দর্শনের প্রথম শিক্ষক বলা হয় কাকে? অ্যারিস্টটলকে। 26 নম্বর, পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? অ্যারিস্টটল। 27 নম্বর, অ্যারিস্টটলের একজন ভাষ্যকারের নাম লেখো। অ্যান্ড্রোনিকাস। 28 নম্বর প্রশ্ন হচ্ছে মেটাফিজিক্স গ্রন্থটির বিষয়বস্তু কি? সত্তা। 29 নম্বর প্রশ্ন, অধিবিদ্যা বলতে কি বুঝো? দর্শনের যে শাখা সত্তা সম্পর্কিত মতবাদ নিয়ে আলোচনা করে তাকে অধিবিদ্যা বলা হয়। 30 নম্বর, অ্যারিস্টটলের দুটি গ্রন্থের নাম উল্লেখ করো, the politics এবং মেটাফিজিক্স। 31 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল তার চারটি কারণকে কোন দুটি কারণে রূপান্তর করেছেন? তার চারটি কারণকে আকারগত ও উপাদানগত কারণে রূপান্তর করেছেন। 32 নম্বর, অ্যারিস্টটলের মতে কারণ কত প্রকার এবং কি কি? অ্যারিস্টটলের মতে কারণ হচ্ছে চার প্রকার। প্রথমটি হচ্ছে উপাদান কারণ, 2 নম্বর নিমিত্ত কারণ, 3 নম্বর আকারগত কারণ এবং সর্বশেষে হচ্ছে পরিণতিমূলক কারণ। 33 নম্বর প্রশ্ন, পরিণতি কারণ কি? উপাদানের পরিবর্তন ঘটিয়ে যে উদ্দেশ্য কার্যটি সম্পাদন করা হয় সে উদ্দেশ্য পরিণতি কারণ। 34 নম্বর, অ্যারিস্টটল তার চারটি কারণকে কোন দুটি কারণে পরিণত করেছেন? উপাদান কারণ ও অকারণগত কারণ, আকারগত কারণে। 35 নম্বর, উপাদানবিহীন আকার কি? উপাদানবিহীন আকার হলো ঈশ্বর। 37 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে সত্তার রূপ কয়টি ও কি কি? সত্তার রূপ হচ্ছে 10টি: 14, পরিমাণ, গুণ, সম্বন্ধ, স্থান, কাল, অবস্থান, বিকার, ক্রিয়া এবং নিষ্ক্রিয়তা। 37 নম্বর প্রশ্ন, পরিপতি কারণ কি? উপাদানের পরিবর্তন ঘটিয়ে যে উদ্দেশ্য কার্যটি সম্পন্ন করা হয় সেই উদ্দেশ্যটিকেই পরিণতি কারণ বলা হয়। 38 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলের একজন ভাষ্যকারের নাম লেখো। অ্যান্ট্রোনিকাস। 39 নম্বর প্রশ্ন, সুম্মন বনুম কি? অ্যারিস্টটলের মতে সুম্মন বনুম বা পরম শুভ হল জীবনের চরম লক্ষ্য, যার প্রাপ্তি ঘটলে কোনো চাওয়া থাকে না। 40 নম্বর, অ্যারিস্টটলের মতে গতি কত প্রকার এবং কি কি? গতি চার প্রকার, দ্রব্যাত্মক, পরিমাণগত, গুণগত ও স্থানীয়। 41 নম্বর, অচালিত চালক কি গতিহীন? অচালিত চালক গতিহীন। 42 নম্বর প্রশ্ন, উপাদান কারণ কি? কোনো বস্তু গঠনের জন্য যে উপাদানসমূহের প্রয়োজন সেটাই হচ্ছে উপাদান কারণ। 43 নম্বর, প্লেটোর শিক্ষা ব্যবস্থার স্তর কয়টি ও কি কি? দুইটি স্তর, প্রাথমিক স্তর এবং উচ্চতর স্তর। 44 নম্বর, সমুন বনুম কি? পরম শুভ হল আনন্দ। 45 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? অভিজাত তন্ত্র হচ্ছে উত্তম সরকার। পরবর্তী প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলের মতে সরকারের প্রধান শ্রেণী বিভাগ কয়টি ও কি কি? সরকারের প্রধান শ্রেণী বিভাগ তিনটি। প্রথমটি হচ্ছে রাজতন্ত্র, 2 নম্বর অভিজাততন্ত্র এবং 3 নম্বর হচ্ছে বিধানতন্ত্র। 47 নম্বর প্রশ্ন, উপাদানবিহীন আকার কি? উপাদানবিহীন আকার হলো ঈশ্বর। সর্বশেষ প্রশ্ন, অ্যারিস্টটলের বিপ্লবের কারণ কয়টি ও কি কি? বিপ্লবের কারণ দুইটি, সাধারণ কারণ এবং নির্দিষ্ট কারণ। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে প্লেটোর ন্যায় বিচার তত্ত্বটি আলোচনা করো। 2 নম্বর, অ্যারিস্টটল কিভাবে সরকারের শ্রেণী বিভাগ করেছেন? অ্যারিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ দেখাও। 2 নম্বর। 3 নম্বর প্রশ্ন, আদর্শ রাষ্ট্রে তিন ধরনের নাগরিকের দায়িত্ব কি? 4 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে ঈশ্বর কি ব্যক্তিসম্পন্ন? আলোচনা করো। 5 নম্বর, প্লেটোর আদর্শ রাষ্ট্র অনুসরণে শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। 6 নম্বর, প্লেটোর সাম্যবাদ বলতে কি বুঝো? প্লেটোর সাম্যবাদ সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, গুহার রূপক বলতে প্লেটো কি বুঝিয়েছেন সেটি আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, প্লেটোর মতানুসারে গণ ও অভিমতের মধ্যে পার্থক্য দেখাও। 9 নম্বর প্রশ্ন, প্লেটোর ধারণার বৈশিষ্ট্যগুলো কি কি আলোচনা করো। 10 নম্বর, প্লেটোর মতে আত্মার অংশ কয়টি ও কি কি? 11 নম্বর, গণতন্ত্র সম্পর্কে প্লেটোর ধারণা কি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল অনুসরণে সম্পত্তি তত্ত্বের 5টি বৈশিষ্ট্য আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো যে প্লেটো একজন সর্বাত্মকবাদী দার্শনিক? আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল কিভাবে প্লেটোর ধারণা তত্ত্বের সমালোচনা করেন? আলোচনা করো। 15 নম্বর, অ্যারিস্টটল কিভাবে চারটি কারণকে দুটি কারণে রূপান্তরিত করেন? আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে সভা ও দ্রব্যের সংজ্ঞা দাও। 17 নম্বর, সম্ভাব্যতা ও বাস্তবতা সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, অ্যারিস্টটলের মতে আয়া কি? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগ। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে প্লেটোর রিপাবলিক গ্রন্থের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর, প্লেটোর ন্যায়ধর্মের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 3 নম্বর, প্লেটোর শিক্ষা ব্যবস্থার ব্যাখ্যা ও মূল্যায়ন করো। 4 নম্বর, প্লেটোর প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, প্লেটোর শিক্ষা ব্যবস্থার ব্যাখ্যা দাও এবং মূল্যায়ন করো। 6 নম্বর প্রশ্ন, প্লেটোর সাম্যবাদ আলোচনা করো। আধুনিক সাম্যবাদের সাথে এর পার্থক্য কোথায় আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, প্লেটোর মতে জ্ঞান মাত্রই সত্য বা অভ্রান্ত ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, প্লেটোর আদর্শ রাষ্ট্রের একটি রূপরেখা দাও। তার আদর্শ রাষ্ট্রে দার্শনিক রাজার ভূমিকা ব্যাখ্যা করো। 9 নম্বর, আত্মার অমরত্ব সম্পর্কে প্লেটোর ধারণা ব্যাখ্যা করো। 10 নম্বর, অ্যারিস্টটলের অধিবিদ্যার বিষয়বস্তু আলোচনা করো। 11 নম্বর, অ্যারিস্টটলের কারণতত্ত্ব ব্যাখ্যা করো। তিনি চারটি কারণকে কিভাবে দুটি কারণে রূপান্তরিত করেন সেটি আলোচনা করো।
12 নম্বর হচ্ছে অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্বটি ব্যাখ্যা করো। 13 নম্বর অ্যারিস্টটলের এই ঈশ্বরের সাথে ধর্মীয় ঈশ্বরের পার্থক্য দেখাও। 14 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে আত্মা কি, তিনি কিভাবে আত্মা ও দেহের সম্পর্ক নির্ণয় করেন ব্যাখ্যা করো। 15 নম্বর অ্যারিস্টটল কিভাবে প্লেটোর প্রত্যয়বাদের সমালোচনা করেন আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, অ্যারিস্টটল কিভাবে প্লেটোর ধারণা তত্ত্বের সমালোচনা করেন আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।